আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে Bangladesh কে পঞ্চাশ রানে হারিয়েছে ভারত। এ হারে বিশ্বকাপ থেকে বিদায়ের দ্বার প্রান্তে Bangladesh. অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ভারতের দেয়া একশো সাতানব্বই রানের টার্গেট তাড়া করতে নেমে জ্বলে উঠতে পারেনি টাইগার শিবিরের তেমন কেউই। Bangladesh এর হয়ে বত্রিশ বলে চল্লিশ রান করেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। এছাড়াও তানজিদ হাসান তামিম করেন একত্রিশ বলে উনত্রিশ রান। লিটন দাস করেন দশ বলে তেরো রান। চার রান করে কুলদীপের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তৌহিদ হৃদয়। চার রানে ফিরে যান সাকিব আল হাসানও। রিশাদ হাসান করেন দশ বলে চব্বিশ রান। পরে মাহমুদুল্লাহ পনেরো বলে তেরো রানের ইনিংস খেললেও শেষ পর্যন্ত রানের পাহাড় ছুঁতে পারেনি টাইগাররা। ভারতের হয়ে কুলদীপ যাদব নেন তিন উইকেট, আর্শি অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরাহ নেন দুটি করে উইকেট এবং হার্দিক পান্ডিয়া নেন একটি উইকেট। এর আগে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় Bangladesh. পরে Bangladesh কে একশো সাতানব্বই রানের টার্গেট দেয় ভারত। নির্ধারিত ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে এ রানের সংগ্রহ পায় মেন ইন ব্লুরা। দলের পক্ষে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন হার্দিক পান্ডিয়া।